সন্তানের মেধা শক্তি বেড়ে যাবে যদি মা নিয়মিত দুইটি আমল করে সন্তানকে ফুঁ পারে আমাদের বর্তমান সোসাইটিতে অনেকের সন্তান রয়েছে যাদের মেধাশক্তি তেমন ভালো নয় অনেক প্রখর মেধা সম্পন্ন নয় অনেক সময় আমাদের কাছে জিজ্ঞেস করে কি আমল রয়েছে ইসলামের কোনো ইনস্ট্রাকশন রয়েছে কিনা যেটার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন মেধা বাড়িয়ে দিবে দেখেন ইসলাম ইজ দ্য কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম ইসলামে উল্লেখ নাই এমন কোনো জিনিসই নাই এবং বিশ্বনবী ইসলামের জীবনে সব সমস্যার সমাধান রয়েছে আল্লাহর রব্বুল আলমিন বিশ্বনবীকে এই জন্যে উত্তম আদর্শ হিসেবে প্রেরিত করেছেন আল্লাহ আল্লাহর আমি নিজে জানিয়েছেন সূরাতুল আহزاب 21 নম্বর আয়াত লাক্বাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন অর্থাৎ আমি বিশ্বনবি ইসলামের জীবনে তোমাদের জন্য রেখেছি উত্তম আদর্শ বিশ্বনবীর জীবনে তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন উত্তম আদর্শ রেখে দিয়েছি এই বিশ্বনবি ইসলাম নিজে মেধা শক্তি বৃদ্ধির জন্য দোয়া শিখিয়েছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার জন্য আল্লাহর হাবিব সুসাইদ ইসলাম এই দোয়াটা করেছিলেন বুখারী শরীফের 100 তেতাল্লিশ নাম্বার হাদিস সেটি আল্লাহর হাবিবসাল্লাম ইবনে আব্বাস রদুল্লাহ জ্ঞান বৃদ্ধির জন্য স্মৃতিশক্তি বাড়ানোর জন্য মেধা শক্তি বাড়ানোর জন্য ইবনে আব্বাসের জন্য আল্লাহর হাবিব সাল্লাহিস্লাম দোয়া করেছিলেন আল্লাহ ফ্লা হুফুদ্দিন ও আল্লাহ রাবুল্লা আলমিন আবনে আব্বাসকে আপনি দিনের বুঝদান করে দেন অর্থাৎ এই দিনের জন্য দিনের বুঝের জন্য তার মেধা শক্তিকে আপনি খুলে দেন এই দিনের বুধ যার মধ্যে থাকবে তার সব মেধাই তার উন্মুক্ত হবে মেধার যত দিক রয়েছে সবগুলো বিকশিত হয়ে যাবে সুতরাং এই দোয়াটা যদি করতে পারেন নিয়মিত যেটা ইবনে আব্বাস রোদ্দি আল্লাহকে বিশ্ববি ইসলাম করেছিলেন এবং সাহাব একরাম এই দোয়াটা বেশি বেশি করতেন যার কারণে ফল পেয়েছেন আল্লাহ ফ্কি হুফিক দিন এই দোয়াটা নিয়মিত করে সন্তানের শরীরে সন্তানের মাথায় ফুদোয়া ট্রাই করবেন দুই নম্বর যেই দোয়াটা আল্লাহ আল্লাহরবুল আলমীর নিজে শিক্ষা দিয়েছেন এবং কি সুরাত একশো আল্লাহ দোয়াটা উল্লেখ করে দিয়েছেন মুসা আলহিসালাম নিজের স্মৃতিশক্তি নিজের মেধাশক্তি নিজের জ্ঞানকে বৃদ্ধির জন্য সব সময় এই দোয়াটা করতেন আল্লাহ রব্বুল আলমিন নিজে এই দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন শিক্ষা দিয়েছেন রবি আইলমা কেউ যদি এই দোয়াটা করতে পারে বিশ্ব নাম সুসংবাদ দিয়েছেন ওই ব্যক্তির মেধা শক্তিকে আল্লাহ বাড়িয়ে দেয় এবং কি অনেক আলেম থেকে এটা প্রেসক্রিপশন হয় তারা প্রেসক্রাইব করেছেন অনেক বড় বড় আলেমরা যদি কেউ মেধা শক্তি বাড়াতে চায় তাহলে দিন সকালে যেন এই দোয়াটা মিনিমাম তিনবার পাঠ করে রব্বি জিদিনী আইলমা সুতরাং যাদের সন্তানের আপনাদের মেধা শক্তি অনেক কম আপনারা ট্রাই করবেন এই দুইটি আমল আল্লাহম যেটা যেটাই আব্বাস রদুল্লাহকে আল্লাহ পরে করে দিয়েছিলেন এবং কি আরেকটা হচ্ছে রব্বি জিদনী আইলমা এই দুইটি আমল করে প্রত্যেকদিন সন্তানের মাথায় যদি মায়েরা ফু দিতে পারে যেহেতু মারা বেশি আমল করে থাকেন মায়ের দোয়া আল্লাহরব্বুল আলমিন কখনো ফেরত দেয় না বিশ্ব নবী ইসলাম জানিয়েছেন তিন ব্যক্তির দোয়াল্লা রব্বুল আলমিন কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না তার মধ্যে সন্তানের জন্য যদি কোনো পিতা মাতা দোয়া করে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না পিতা মাতা দোয়া করলে সন্তানের জন্য কবুল হয়ে যায়